গাইস দেখেন আমরা মসজিদের ভিতরে এসে গেছি, চলেন আপনারা আমরা দেখাই। দেখেন মসজিদ কত বড়, দেখছেন হাজারো এখানে থাকতে পারে। ওই যে দেখতেছেন না, ওইখানে হুজুর বসে, টাইম ক্লক। আর দ্বিতীয় তালাও আছে, আপনার উপরে যাই দেখাচ্ছি। এই যে দ্বিতীয় তালা দেখেন, এটা মসজিদের সিঁড়ি, এখান থেকে আপনার উঠে যেতে হবে। দেখেন চলেন, অনেক গরম এটা গাইস, তাড়াতাড়ি উঠতে হইব, অনেক গরম। চলেন উঠি তাড়াতাড়ি। গাইস উঠে গেছে আমাদের, চলেন। দেখেন আমরা সেকেন্ড ফ্লোর এসে গেছি। আমরা তো ফার্স্ট ফ্লোর আপনাদের দেখাইছি, সেকেন্ড ফ্লোরে কীভাবে আসতে হয় আপনাদের লাস্টে দেখাবো। চলেন এখন আপনাদের ঘুরাই আসি। আর পিছে দেখেন আমাদের কোরআন শরীফ, বই বই এগুলো সব আছে। দেখেন এগুলো আছে। আপনারা সিনটা দেখতে পারেন, এটা তো সুন্দর, আমরা মানি সবচেয়ে সুন্দর, আমরা এটা মানতে পারবো। আমরা উপর থেকে একটা জিনিস দেখাইছিলাম না আপনার, উপর থেকে আপনার একটা দেখাইছিলাম না, এই যে এটা দেখছেন এত সিঁড়ি থেকে উঠতেছি। চলেন, এটা তৃতীয় তলার সিঁড়ি, আগে বলেছিলাম দ্বিতীয়। এটা সবচেয়ে সুন্দর মনে হয়। দেখেন এগুলো তো দেখেন, এই সাথে এটাও দেখেন তো সুন্দর আছে, সাথে দেখেন এটা। আর সবচেয়ে ভালো হলে দেখেন উপরে ভিউটা, গাইস এটা আনবিলিভেবল, আনবিলিভেবল। কত সুন্দর এটা, পুরো ডিজাইনও কত ভালো, কত ভালো এটা। করে ইউ করে।